জানো না নবী আমার পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দয়াল নবী সরোয়ারে ধরার মুখে করালে না গমন, কথা কোন ঠিক কিনা? ওরে পাপী উম্মত তারাইবারে এসে নবী সিজদা করে। আল্লাহু আকবার। নবী সিজদা করেছেন। উম্মে ফজল কয়, আমি দেখলাম মাখতুনান খতনা করা, মালবুসান লেবাস পরা। কোন নবীর উম্মত হলেন রে বন্ধু? সকল নবীরা নিজের জন্য দোয়া করেছেন। এই জন্য আমার নবীজি সরকার দো আলম নূরে মুজাসসাম কয়, আনা সাইয়্যিদি আবিলদি আদম ইয়াউমাল কিয়ামা আনা আউয়ালুন শাফিউন। জোরে বলুন মারহাবা। মুসলিম শরীফের বাইশশত চুয়াত্তর নম্বর হাদিস, আমার নবী কয় আমি হব শাফাআতে কুবরার মালিক। জোরে কোন মারহাবা। কোন নবী? সবাই নিজের জন্য দোয়া করেছে, সবাই নিজের জন্য দোয়া করেছে। উম্মে ফজল কয়, নবীজি যেদিন তাশরীফ এনেছেন আমি দেখলাম উনি এসেই সিজদায় পড়ে গেছেন। আমি আমার কানটাকে লাগিয়ে দিলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মুবারকের কাছে। আমি দেখলাম বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যে নবীজি তাশরীফ আওয়ারিতে আমাদেরকে ভুলেন নাই, ওই নবীকে আমরা ভুলবো? আরো জোরে কন। ওরে ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, বলো না ভুলিনি
ভুলবো না, বলতে পারি
না, সব বলিব কিন্তু তোমায় না, বলো না সব বলিব।
পারি কিন্তু তোমায় বলতে পারি
সোনার মদিনা আমার শাহে মদিনা, সব বলিব কিন্তু তোমায়, জবান ছেড়ে বলেন, সব বলিব কিন্তু তোমায়, জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করে।
পারি পারি।
ওরে জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, বলো না তোমার বুকে না, সব বলিব ভুলতে পারি না, বলো না সব বলিব।
তোমায় বলতে পারি
হা হা ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, বলো না ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব।
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সকলে বলুন মারহাবা। তায়েফের ময়দানে রক্ত মোবারক জড়িয়েছেন, নিজের জন্য দোয়া করেন নাই। আমার নবী কয়, আমি আসমানের দিকে তাকালাম, দেখলাম একটা মেঘমালা এসে আমার মাথার উপরে ছাড়া ছায়া হয়ে গেছে। আল্লাহু আকবার। আমি দেখলাম হযরত জিবরাইল আমিন পাখা নিয়ে এসেছেন, আমার কাছে এসে বাতাস করে আর আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আল্লাহ স্বাধীন থেকে সব কিছু দেখেছেন, সব কিছু দেখেছেন। ও নবীজি, আপনি যদি আমাকে হুকুম দেন, আল্লাহ বলেছেন আপনার থেকে হুকুম নেওয়ার জন্য, যদি আপনি হুকুম দেন তাহলে আমার পাখা সে দুইটা পাখা একত্রিত করে আমি কওমে লূতকে যেইভাবে ধ্বংস করেছি এইভাবে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দেবো, আপনি অনুমতি দেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কয়, এ জিবরাইল, ও জিবরাইল, আমি তো গজবের নবী না, আমি তো বদদোয়া দেওয়ার নবী না, আমাকে আল্লাহ তো রহমতের নবী বানাইছেন। আমার নবীজি সরকার দো আলম কেমন রহমত জানেননি? তাবারানি শরীফের মধ্যে আঠারো খণ্ড পাঁচশত বাউন্ন পৃষ্ঠার মধ্যে এসেছে, আন আন ইন্নাল্লাহ, আমার নবী কয় ইন্নাল্লাহ রহমাতুন লিজামিই মুমিনিহিম ওয়া কাফিরিহিম। এ জিবরাইল রে, আমাকে আল্লাহ শুধু মুমিনের জন্য রহমত করেন নাই, আমার আল্লাহ আমার নবীকে কাফেরদের জন্য রহমত করে পাঠাইছেন। রহমাতাল লিল আলামিন নবিলা, রহমাতাল লিল আলামিন নবিলা। ও হায় কাউসার সরদার, আপনি নূর আলম, হায় হায় কাউসার নূর আলম, রহমাতাল লিল আলামিন নবী লাম রহমাতাল লিল আলামিন নবী। মেরাজে গেলেন নবী নিশি রজনীতে, দিদার করিতেন মাবুদের সাথে। কথা বলুন ঠিক কিনা? জোরে কোন মারহাবা। কোন নবীর উম্মত হলাম? হযরত মুসা কয়, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, রব্বি আরিনি। মুসাকে আল্লাহ বলেন লান তারানি, না না কখনো দেখতে পারবা না। মুসা আল্লাহর সাথে দেখা করতে যায়, জুতা খোলার হুকুম পায়, কিন্তু আমার নবীকে আমার আল্লাহ আল্লাহ মোকামে নিয়েছেন জুতা সহ। জোরে কোন মারহাবা। কোন নবীর উম্মত হলেন রে বন্ধু? যে নবী জমিনে থাকে, কাফেররা কয় লাম্মা কাযাবাতনি কুরাইশ, সকল বলে সালুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের হাদিস তিন হাজার আটশত আটষট্টি নম্বর, জোরে কোন মারহাবা।
সবাই এসে কয়, তুমি নাকি নবী হয়েছ, আমাদের বাপদাদা ধর্মের মধ্যে সুনকালি মারতেছ, কোন নবীর শান? শানের রিসালাত শুনে যান। কয় হ্যাঁ, কয় আমরা জানি আগেরকার নবীদেরকে অনেক মুজিজা দিয়েছে, তুমি যদি মুজিজা দেখাইতে পারো, আমরা দেখাইলাম ওই চন্দ্রকে যদি দুখণ্ডিত করে দেখাতে পারো, তাহলে আমরা তোমাকে নবী হিসেবে গ্রহণ করবো। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইশারা করতে দেরি, চন্দ্র দ্বিখণ্ডিত হইয়া এক এক পাশে পড়েছে হেরা পর্বতের মধ্যখানে, আরেকটা কায়কায়ান নামক ওই পাহাড়ের মধ্যে পড়েছে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য একজন শায়ের কয়, নবী আমি আপনায় না চিনিলে আপনার কি আসে যায়, দোনো জাহান আপনারই নুরি কদমে লুটায়। নবী আপনি ছিলেন জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়ত প্রমাণে করে আপনার আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন। দেখে আপনার তরজনী চাঁদ হয়ে যায় কোরবানি, ওরে আশেকের পরিচয় দিতে চির অম্লান হয়ে রয়। জোরে মারহাবা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ
শাফিয়ানা
মুহাম্মাদ আল্লাহুম্মা সাইয়্যিদ মুহাম্মাদ নাম মারহাবা। নূর নবীজির আগমনে জগৎ হইল উজালা, বলেন দয়াল নবীর আগমন আর জগৎ হইল আল্লাহ। হায় হায় মধুর নামটি স্মরণ কর ওহে আশিক নিরালা। আল্লাহ মারহাবা। মোহাম্মদ নাম সকলে গান মারহাবা। খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। এখন যখন সবার সামনে আঙ্গুল ইশারা, আঙ্গুল মোবারক ইশারা দিয়ে চন্দ্র দুখণ্ডিত করলেন, কাফেরদের মধ্যে দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ কইতেছে, হায় রে, মুহাম্মদের মতো এত বড় জাদুকর আমাদের জীবনে দেখছি না। নাউজুবিল্লাহ। আরো জোরে, আরো জোরে।
আরেক দল কয় না না, এ কোন সাধারণ মানুষ নয়, যেহেতু আসমানের চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করেছে। আমরা সবাই জানি আগের কান নবীদেরকে আমার আল্লাহ অনেক মুজিজা দিয়েছেন। মূসাকে আল্লাহ নয়টা মুজিজা দিয়েছেন। মূসাকে আল্লাহ একটা লাঠি দিয়েছেন, আঘাত করতে দেরি দ্বিখণ্ডিত হয়ে যায় নদী, মাটিতে রাখতে দেরি সাফ হয়ে যায়। কেউ কয় আমরা এতদিন চিনি নাই, তিনাকে তো আমরাই আলামিন উপাধি দিয়েছি, একদিন দুই দিন নয়, লাগাতার উনি আমাদের সামনে ছিল চল্লিশ বছর। এই চল্লিশ বছরে একটা মিথ্যা কথা জিনার থেকে শুনি নাই। তিনি যেহেতু আসমানের ওই চন্দ্রটা দুখণ্ডিত করেছেন, তিনি আর কেউ হবে না, তিনি নিশ্চয় আল্লাহর নবী। অনেক ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমরা আপনাকে চিনতে ভুল করেছি, আপনি আমাদেরকে কালেমা পড়ে মুসলমান করে দেন। আল্লাহু আকবার। আবু জাহিল্লা কয় শেষ, মাথা খারাপ হয়ে গেছে আবু জাহিল্লা, দারুণ নদুয়াতে দিছে দৌড়। যে কইতেছে দেখছনি আমাদের বাপদাদা ধর্মের মধ্যে চুনকালি মেখা মুহাম্মদ আরবি নতুন একটা ধর্ম আবিষ্কার করেছে, এখন তো আমাদের উপায় নাই। কয়েকটা কাজ করো, ভাড়াটিয়া কিছু মানুষ নিয়েছে বেদুইন, কয় যা তুই যে পরীক্ষা কর, এই তুই যে পরীক্ষা কর। এক বেদুইন আসছে, আমার নবীজি মোটা একটা নজরানের চাদর পরে আছে, মোজামুল কবির তাবরানের মধ্যে আছে, জামিল মুজিজাতের মধ্যে আছে। নবীজি হাঁটতেছেন, পিছন দিক দিয়ে এমন ভাবে টান দিছে, টান দেওয়ার সাথে সাথে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কয় মোটা চাদরের কারণে নবীজি যেটা একটু সুন্দর ছিলেন, এত সুন্দর আসমানের চন্দ্র দেখি, তারকা দেখি, আমি সূর্যের দিকে তাকাই, চন্দ্রের দিকে তাকাই, নবীজির মতো এত সুন্দর আর কাউকে দেখি না। সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত হলেন? আসার সময় বলেছে উম্মতি উম্মতি, তায়েফের ময়দানে রক্ত মোবারক ঝরিয়েছে, তখনও বলেছে উম্মতি উম্মতি। উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছে, তখনও বলেছে উম্মতি উম্মতি। আমার নবীজি হেরা পর্বতে তিন দিন ছিলেন। হযরত ইমাম আলী গো হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নানা জান, তিন দিন আপনাকে দেখি না, আমাদের পেটের মধ্যে খিদা, আপনাকে দেখলেই তো আমাদের খিদাটা নিবারণ হয়ে যেত। ও নানা, আজকে তিন দিন আপনাকে দেখি না, নানা গো কিভাবে পারেন আজকে তিন দিন আপনি আমাদেরকে ছাড়া থাকতে? নবীজি ওখানে সিজদায় পরে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। মা ফাতেমা ডাক দিয়ে বলে, ও আমার বাবা জান, আব্বা জান, আপনি আমার, আমি আপনার আজকে সাক্ষী দিচ্ছি, আমার দুই কলিজার টুকরা নাতি, দুই টুকরা কলিজার টুকরা সন্তানদেরকে আপনার এই পৃথিবী উম্মতের জন্য কোরবানি দিয়ে দিলাম। এই জন্য আমার নবীজি এ শামে কারবালার মধ্যে পড়ে দেখেন, আমার নবীজি চাইলে নিজের নাতির জন্য দোয়া করতে পারতেন, ওগো আল্লাহ, আমার নাতিকে আপনি কোরবানি দিবেন না, না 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 না। আমার নবীজি দশই মুহররম একষট্টি হিজরিতে কারবালার জমিনে ছিলেন। আমার নবীজি কয়, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার নাতি ইমাম আলী মাকাম হুসাইন আমার হলো বাদাতুম মিন্নি, আমার দেহের একটি অংশ। ইয়া বারে ইলাহি, আজকে আপনার রাহে কোরবানি করলাম। আমার ইমাম আলী মাকাম হুসাইনের প্রত্যেকটা রক্তের বিনিময়ে আমি আমার উম্মতের হাজার হাজার উম্মতকে জান্নাতে নিয়ে যাব। আজকে আপনি আমার হুসাইনকে সবর করার ধৈর্য দান করুন। আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা। ওগো আল্লাহ, আমার ইমাম আলী মাকাম হুসাইনকে আজকের শাহাদাতে আপনি কবুল করে নেন। আমার ইমাম আলী মাকাম হুসাইনকে আপনি ধৈর্য ধরার তৌফিক দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। এ বন্ধুরা রে, ওই বেদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাখতেছেন, ধর্মটা আমরা ছেড়ে দেব যদি আপনি আমার আস্তিনের মধ্যে কি আছে বলতে পারেন। জোরে কোন মারহাবা। আরো জোরে। আমার নবী কয়, এ বেদিন, তুমি পাহাড়ে গিয়েছো, পাহাড়ে গিয়ে দুইটা ছানা ধরেছ, ওই ছানাগুলো কিচিমিচি করার কারণে ওই ছানার মা এসেছে, তাকেও তুমি ধরেছ, ঠোঁটগুলো বেঁধেছ, বেঁধে তোমার আস্তিনের মধ্যে এনেছ। আমি নবী যদি এখানে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের মধ্যে কি হচ্ছে, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, দুনিয়ার মধ্যে কি হচ্ছে না হচ্ছে দেখার ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দান করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই ইহুদি, তুমি আমাকে পরীক্ষা করার জন্য এসেছো, আমি বলে দিলাম তোমার আস্তিনের মধ্যে তিনটা পাখি আছে, দুইটা বাচ্চা আর একটা মা আছে। এখন বেদিন কয়, আমি তো পাহাড় গহীন জঙ্গলে গিয়ে ধরেছি, উনি তো ওখানে ছিল না, নিশ্চয়ই উনি যেহেতু বলেছে উনি সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষ নয়, ওনাকে সবাই পাগল বললেও আমি পাগল বলতে রাজি না। এই মুহূর্তে আমাকে কালেমা পড়ে মুসলমান করে দেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে তিনাকে মুসলমান করিয়ে নিয়েছেন। আরো জোরে।
আবু জাহেল বিভিন্ন সময়ে আমার নবীকে কষ্ট দিত, এত কষ্ট দিয়েছে আবু জাহেল। অথবা সেই বা মুগীরারা দারুণ নদুয়াতে গিয়ে কয়, এ আমরা তো আর বাঁচতে পারি না, মুহাম্মদ আরবি নিজের ধর্মটা আবিষ্কার করেন, আমাদের বাপ দাদার ধর্ম লাত মানাত উসাদকে আমাদেরকে শিরিক বেদাতের ফতোয়া দেয়, এখন কি করা? ওই জায়গার মধ্যে একজন বড় জুবাইর ইবনে মুতাম কয়, চলো নবীজির দরবারে, আমি কয়েকটা প্রশ্ন করব, ওই প্রশ্নের যদি উত্তর দিতে পারে তাহলে তিনাকে আমরা মনে করব তিনি হলেন নবী, আর যদি উত্তর দিতে না পারে তাহলে আমরা তিনাকে মিথ্যাবাদী মনে করব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সালাতু সালাম জানাই দুরুদ নারো ফরে নবী গো আমরা গুনাহ, আহা সালাতু সালাম জানাই লাম জানাই আপনার হে নবী গো আমরা
জানাই দরুদ জানাই আপনার পরে আমরা গুনাহগার।
ও নবী কালাম শুইনাছি আমি গুনাহগারের বন্ধু তুমি ও। ওরে ফিলাই বা কাউসারের পানি ফিলাই পানি ময়দান হাসরে হে নবী গো আমরা গুনাহগারে বলেন সালাতু সালাম দুরুদ সালাম জানাই আপন
জানাই আপনার পরে
হে নবী গো আম
আমরা গুনাহগার।
সকলে কোন মারহাবা। খারাপ লাগতেছে? সবাই নবীজির দরবারে গেলেন, তার মধ্যে এক ইহুদি ডেকে কয়, এ আবু জাহেল, আবুল হাকাম, আপনি কেন যাচ্ছেন? কয়, আর বাঁচতেছি না, আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাইকা বাতিজা নতুন একটা ধর্ম আবিষ্কার করেছে, এখন তার সুরাহা না করা পর্যন্ত আমাদের ঘুম নাই। যে তার কাছে যায় তিনার চেহারা মোবারক দেখলে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। যে তার কাছে যায় চেহারা মোবারক দেখলে মুসলমান হয়ে যায়। এমন জাদুকর দেখি নাই, এমন জাদুকর দেখি নাই। এখন ওই লোকটা কয়, আমি তো তিনার কাছে একটা স্বর্ণ মুদ্রা দিয়েছিলাম, যখন তিনি আলামিন ছিলেন তখন তিনাকে আমরা সবাই বিশ্বাস করেছি। যে জমানার মধ্যে বাবা সন্তানকে বিশ্বাস করত না, সন্তান বাবাকে বিশ্বাস করত না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করত না, স্বামী স্ত্রীকে বিশ্বাস করত না। ওই সময় আমাদের ব্যাংক ছিল না, সোনালী ছিল না, ব্ল্যাক ছিল না, এশিয়া ছিল না, কথা কোন ঠিক কিনা? ওই সময় আমরা মুহাম্মদ আরবিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক কথায় বিশ্বাস করে আমাদের দামি দামি টাকা পয়সা স্বর্ণ মুদ্রাগুলো রাখতাম। এখন ওই লোকটা কয়, যদি তোমরা তাকে আক্রমণ করো দোষী হয়ে যাবে। আমি তিনাকে আজ থেকে দশ বছর আগে, কয় বছর? দশ বছর আগে আমি সফরে যাওয়ার আগে আমার একটা স্বর্ণ মুদ্রার পোটলা দিয়েছিলাম, আমানত দিয়েছিলাম। এখন যেহেতু তোমরা বলছো তিনি হলেন পাগল, তিনি হলেন গায়ক, তিনি হলেন শায়ের, তিনি হলেন জাদুকর, তোমরা এভাবে তিনাকে কষ্ট দিতে পারো না কোনো কিছু ছাড়া ছাড়া। আমি আজকে যাব তিনার কাছে গিয়ে আমার ওই আমানতটা চাইবো, যদি আমানত দিতে পারে তাহলে ছেড়ে দেব, আর আমানত যদি দিতে না পারে তাহলে ওখানে আমরা তাকে আমানতের খেয়ানতকারী হিসাবে ধরে আমরা ওখানে তাকে সাইজ করে ফেলবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাফেররা সবাই বলে ঠিক আছে। আবু জাহিল্লা কয়, এতদিন পাইছি মোহাম্মদ আরবিকে ধরার জন্য। রওনা দিলেন সবাই আমার নবীজির দরবারে। জোরে কন মারহাবা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আমার প্যারা মুস্তাফা নবী ও হায় শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী আমার প্যারা মুস্তাফা নবী নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবা হারো কাবা। কথা বলুন ঠিক কিনা? ওরে যার প্রেমেতে কাবা শরীফ হইয়াছে কালা, আমার প্যারা মুস্তাফা নবী আমার প্যারা মুস্তাফা নবী সকলে কোন মারহাবা। আবু জাহিল কয়, এতদিন পরে পেয়েছি একটা সূত্র, মুহাম্মদ আরবির কাছে গিয়ে আমরা আমানত চাইব। ওই ইহুদিকে নিয়ে গেলেন, ইহুদিকে নিয়ে কয়, এ আবু জাহেল, আবু জাহেল ডাক দাও। নবীজিকে ডাকলেন, ডাকার পরে আমার নবীজি আসলেন। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, উমায়ার নবীজি তাদের তেমন এচুরির ভালো না, মনে হয় আক্রমণ করার জন্য আসছে। আমার নবীজি কয়, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও আবু বকর চিন্তা করো না, আমরা যদিও সংখ্যায় কম আছি, আমাদের সাথে রব্বে কারীম রয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবু জাহেল ডাক দিলেন, এ মুহাম্মদ আরবি ঘর থেকে বের হও। আমার নবী আসলেন, আসার পরে কয়, আবু জাহেল, এ ইহুদি, তুমি তাকে চিনোনি? আমার নবী দেখালেন, নারে তাকবীর।
নারে রিসালাত, নারে গাউসিয়া, ওরস মুবারক, ওরস মুবারক, সকলে কোন মারহাবা। এক এক ফুলের এক এক গ্রান। আমার পরে অনেক বক্তা আসবেন, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ, যাবেন না তো ইনশাআল্লাহ? একটা রাত্র শুধু ওরস মুবারকের জন্য ব্যয় করেন, আপনার তকদির আল্লাহ খুলে দেবেন। কারণ ওলি আল্লাহর দরবারে আসলে আল্লাহ কাউকে খালি হাতে ফিরাবে না। কারণ ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আমার আল্লাহ বলেছেন আমার রহমত যদি পেতে চাও ওলি আল্লাহর দরবারে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার এই ঘটনাটা বলে ইনশাআল্লাহ শেষ করে ফেলতেছি, আমার সময় একদম সংক্ষিপ্ত, আমি জাস্ট সময়ের মধ্যে ইনশাআল্লাহ ছেড়ে দেব। সালাতুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া সালামুনিয়া, সকলে কোন মারহাবা। আমার নবীজির সামনে ওই ইহুদি দাঁড়ালেন। ইহুদি বলতেছেন, এ মুহাম্মদ আরবি, আমাকে তুমি চিনছনি? আমার নবীজি তার দিকে তাকালেন, তাকাইয়া কয় হ্যাঁ চিনেছি। কয় কিভাবে চিনলা? কয় আপনাকে আমি অনেক জায়গায় খুঁজেছি, আমি যেই দিন তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিতে লাগলাম, সবাই আমাকে পাগল বলেছে, কেউ আমাকে জাদুকর বলেছে, সবাই আমার থেকে যার যার যা কিছু আমানত ছিল সব কিছু নিয়ে গেছে। এখন আপনার শুধু একটা বাকি আছে, আজকে নয় দুই, আজকে একদিন নয় দুই দিন নয়, এক বছর নয় দুই বছর নয়, লাগাতার দশ বছর আগে আপনি আমার কাছে একটা আমানত দিয়েছিলেন, ওই আমানতটা আপনাকে দেওয়ার জন্য আমি এই আরব দেশের মধ্যে যত জায়গা ছিল সব জায়গায় খুঁজেছি, আপনার আমানতটাকে আমি দেওয়ার জন্য। যেরকম সুবহানাল্লাহ। আবু জাহিল্লা কয় কি রে, এক বছর মানুষ এক বছর আমানত থাকলে মানুষ দিতে চায় না। আপনাদের এলাকায় দোকানদার দোকান আসেনি, যদি আজকে কোন রকম চা বিস্কুট খাইয়া পনেরোটা হইতে পারে, পনেরো দিনও আর এই দোকানের কাছে হইতো না। যদি পনেরো দিন পরে দেয়া হয়, কি ও ভাই এদিকে চাটা খাইছেন বিস্কুটটা খাইছেন টেয়াটা দেন না, ধমক দেবে ওই বেড়া কিছুদিন আগে তোর দিয়া লেছে, তোর মনে মন অনেক কেটে কি ও বাজার কর না, পনেরো দিন পরে কয় তোর মনে মনও নাই। আর যদি কোন রকম পাঁচশো টাকা বাইকে খেতে পারে, তিন বছর আর ওই দোকানের আশেপাশে হইতো না। না ইয়া কয়দিন পরে যে সিঁড়ি ফাটাইবেন, ওই বেটা তোর কোনো দেহ হয়েছে দিয়ে না লেছি কারো বুঝি এক টাকা কত, এক একবার টাকা কতবার দেয় কথা কন। কোন নবীর উম্মত হলেন যে নবীজি একদিন দুই দিন নয়, লাগাতার দশ বছর আগে আমানত। আমার নবী কয় আপনি একটু দাঁড়ান আমি আসতেছি। এই কথা বলে আমার নবীজি ভিতরে ঢুকলেন, ঢুকে আমার নবীজি আমানত টানলেন। আমানত যখন আনলেন ইহুদির কাছে দিছে। আবু জাহিল্লা ধমক দিয়ে কয়, ওই আমানত পাইছো, ভিতরে মাল মশলা ঠিক আছে চাও না। হুজুর যেহেতু আসছে লম্বা ঘটনা। এখন ওই ইহুদি তার বড় ওই ফোটলাটা দেখতেছে, গিট খোলে, একবার গিট খোলে নবীজির দিকে তাকায়, আবার গিট খোলে নবীজির দিকে তাকায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা কোন হেকমত আসেনি? জোরে কন্যা আসেনি? আসেনি? সালাতু সালাম জানাই দরুদ
জানাই
আপনার উপরে নবী গো।
আমরা গুনাহগার।
সকলে কোন মারহাবা। চা খাওয়ার সময় নেই, কারণ হুজুর এসে গেছে। প্রায় মাহফিলের মধ্যে চা দেয়, এরকমই ট্রল হয়, ওই যে চা কিটা ঢেলে দিই ওইসে না। তবে আলহামদুলিল্লাহ আপনাদের গিয়াসউদ্দিন তাহেরি, আপনাদের হারিসাল আসে নাই, কচু আসে নাই, উনি হবিগঞ্জ চার আসন থেকে চুনারুঘাট এবং মাধবপুর ওই এলাকা থেকে উনি নির্বাচনে দাঁড়িয়েছেন। গত পরশু আমি সিলেটে গিয়েছিলাম, ভাইজানের সাথে কথা হয়েছে, উনি আপনাদেরকে সালাম দিছে এবং দোয়া চেয়েছে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অন্তত হলেও আমাদের সুন্নিয়দের সুন্নিদের পক্ষ থেকে অন্তত একজন দুইজন তিনজন হলেও সংসদে গিয়ে যেন আমার নবীর শানে কথা বলতে পারে, এই সালামটা উনি দিয়েছে। আপনারা ওনার জন্য দোয়া করতে রাজি নি? আজকে আমাদের এখানেও আরেকজন আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ মোহাম্মদ নাসিরউদ্দিন মাহমুদ সাহেব, তিনিও আমাদের পক্ষে কথা বলার জন্য সংসদের প্রার্থী নির্বাচিত হয়েছেন। মারহাবা বলেন। আমাদের তিনটা প্রতীক, কয়টা? মোমবাতি, চেয়ার, একতারা। তবে কচুয়াতে পেয়েছে মোমবাতি জনাব নাসিরউদ্দিন মাহমুদ সাহেব। আমি চাইবো আপনারা সুন্নি যেহেতু আছেন, অন্তত বৃহত্তর সুন্নি জোটের মধ্যে একটা ভোট এবছর দেন। তার কারণ হলো আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে। কথা বলেন, বাতিলরা সংসদ ভবন, সংসদের পার্লামেন্ট দখল করে তারা নিজেদের স্বার্থ হাসিল করছে, কিন্তু চুয়ান্ন বছর চলে গেল, আমাদের পক্ষে একজন মানুষ কথা বলার মতো কেউ নেই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই জন্য অন্তত হলেও একবার আমরা সুন্নির পক্ষে থাকতে রাজি, কিন্তু আমরা তো রাখি না। ওই একবারের মতো গত দুই হাজার আঠারো সালে, আসলে আট সালে বরুড়া অঞ্চলের মধ্যে বলতাম না, সমস্ত হিসাবে নিয়ে একখানা করছে। করার পরে দিয়ে বলছে যে আপনারা আমাদের সৈয়দ ডক্টর রেজাউল হক চাঁদপুরি শাহ, উনি দাঁড়িয়েছিলেন ফুলের মালা নিয়ে। এখন মাইজভান্ডার দরবার শরীফ থেকে সকল দরবারের পীর মুর্শিদকে একখানা করছে, একত্রিত কইরা বরুড়া ঈদগাহ ময়দানে বিশাল এক সমাবেশ, সবাই ওয়াদা দেয়ছে যে আপনারা এই বছর অন্তত হলেও তরিকত ফেডারেশনের ভোট দিবেন।
যাই হোক, ওয়ার্কের মধ্যে গেলাম, যাওয়ার পরে এক লোকের কাছে গেছি, উনি এক দরবারের মুরিদ, নাম কইতাম না, দরবারের নাম কইতাম না, দরবারের মুরিদ। ওনারা যাইয়া বললাম যে ভাইজান, বহুত তো নিজের দল করছেন, এবার একটা সুন্নিয়তের মার্কায় ভোট দিয়েন, তরিকত ফেডারেশনে ভোট দিয়েন। কয় জীবন যাইব তারপরে নিজের দল ছাড়া ছাড়তাম না। কয় আমি কইতো আপনি ফির সাহেব না কইছে, কয় ফির সাহেব কইলে প্রয়োজনে নির্বাচন আগে ফির সাহেব তালাক দেয়াম, আবার যাইয়া ফির সাহেব, আবার যাই নির্বাচনে পরে যাইয়া ফির সাহেবের কাছে মুরিদ হইয়াম। নাউজুবিল্লাহ কইতেন না? আরো এরকম মুরিদ আসেনি। তবে হ্যাঁ, আমাদের আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি তিনি হুঙ্কার দিয়েছেন, এর মুনাফিক মার্কা মুরিদ ওনার দরকার নাই, উনি বলেছেন। কথা বলুন ঠিক কিনা? এরকম শাহপুর, কালিয়াপুর, সাতপুরি শাহ আবেদ শাহ মাদানী দরবারের যত পীর ভাইরা আছেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, অন্তত সুন্নিয়ত টিকানোর জন্য হলেও আমরা আবার বৃহত্তর সুন্নি জোটের মধ্যে আমরা অবশ্যই ভোট দিতে হবে। কথা কন না? সকালবেলা যদি কোন রকম চা এক কাপ খাওয়ায়, হাইঞ্জে যদি আন্দাইরায় যদি পাঁচশো টাকার নোট ঢুকাই দেয়, তখন কহনের ইমান আর কহনের সুন্নি তখন বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমান বাঁচাতে হবে। তারা পার্লামেন্টে গিয়ে আপনার সকল কিছু দখল করেছে, আপনারা তো ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন, সব তারা দখল করতেছে, সব দুঃখ তারা করতেছে। কিন্তু আজকে যদি আমাদের পার্লামেন্টে একজন আমাদের পক্ষে কথা বলার লোক থাকতো, তাহলে এই দেড় বছরে একটা মাজারের মধ্যেও ওই তৌহিদি জনতার নামে জঙ্গিরা কখনো আঘাত করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের নাই কথা বলার, এই জন্য মাজার ভাঙতেছে। আবার হেরাই ওই লোক যারা মাজার ভাঙে মন্দির ভাড়া দেয়, আসেনি? এত কথা কইতাম না, আকর্মণ ইশারায় কাফিস, ইশারা করলে সব বোঝা যায়। আমি আর বেশি কথা কইতাম না, কারণ আমার এমনি হুমকি দেওয়া আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান আকীদা হেফাজত করুক, সকলে কোন আমিন, আরো জোরে কোন আমিন। সবাই সুন্নিদের জন্য, সুন্নিদের পক্ষে দোয়া করবেন, যারা ভোটার হন নাই তারাও দোয়া করবেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।